যখনই ফেসবুকে ঢুকি তখনই এই ভাইরাল খাবারটা সামনে আসে। চাকমারা দেখতে পাই যে সব কিছু সেদ্ধ সেদ্ধ করে খায়, সব ধরনের ভেজিটেবল সিদ্ধ করে খায়, সাথে নাকি কি যেন একটা ভর্তা দিয়ে খায়। এটা কিন্তু অনেক অনেক হেলদি একটা খাবার, যেহেতু তেল মশলা সব প্রকার ভেজাল ছাড়াই এই খাবারটা, সেই জন্য ওদের স্কিন টোন এত এত সুন্দর, একদম গ্লাস স্কিন। আর এই ভাইরাল খাবারটা ফেসবুকে সবসময় সামনে আসে, ক্রেভিংস হয় দেখার পর। অনেক দিন ধরে ভাবতেছি যে ট্রাই করব, কিন্তু সময় হয়ে ওঠে না, বা দেখা যায় যেহেতু এটা খেয়ে আমরা ইউজ টু না, তো ট্রাই করা হয় না। আমরা কয়েকজন মিলে প্ল্যান করি যে এটা আমি ট্রাই করব। তারপর ঘরে যা ছিল সেই সবজি দিয়েই শুরু করে দিয়েছিলাম। প্রথমে পানির মধ্যে লবণ দিয়ে দিয়েছি, পরে পানি যখন ফুটতে শুরু করেছে তখন তার মধ্যে ঢেঁড়স দিয়ে দিচ্ছি। ঢেঁড়স দেওয়ার পর তিন থেকে চার মিনিট একটু জাল করে নেবেন। খুব বেশি জাল করলে তো এর টেস্টটা চলে যাবে, ওরা যেভাবে খায় সেইভাবে হবে না, তো নামিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি পালং শাক দিয়ে দিচ্ছি। আর পালং শাক দিয়ে ওই রকম এক থেকে দুই মিনিট রাখবো, রাখার পর নামিয়ে নিব। এই আমাদের সেদ্ধ সবজি রেডি হয়ে যাবে। তারপর ওরা যে ভর্তাটা রেডি করে সেইটা যেভাবে প্রিপারেশন করব সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমেই চুলায় একটি ফান গরম করে নেবেন, খুব অল্প পরিমাণে তেল দিবেন, একদম অল্প, না দিলেও চলে। আমি অল্প দিয়েছি যাতে নিচে থেকে লেগে না যায়। কয়েকটা রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার এইগুলো হাই হিটে মানে সেদ্ধ করে নেবেন। পাঁচ থেকে ছয় মিনিট এপাশ ওপাশ করে যদি আপনি বেজে নেন তাহলেই সেদ্ধ হয়ে যাবে প্রপারলি। কি সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সব কিছু সবুজ সবুজ লাল লাল একটা কালার। আসলে লুকটাই দেখে কেমন জানি মনে হয় যে খেতে অসাধারণ হবে, সেই ভেবেই ট্রাই করা, জানি না কেমন হবে। আপনাদেরকে একদম অনেস্ট রিভিউ দিব খেয়ে যে কেমন হয়েছে। আমি ভাবতেছি যদি এটা খাওয়ার পর ভালো হয় তো আজকে থেকে আমি আর তরকারি রান্না করব না, এভাবেই ওদের মতো সেদ্ধ সেদ্ধ খাবো। তাহলে আমাদের ওয়েট লুজ হবে, বডিও ভালো থাকবে, স্কিনও ভালো থাকবে, সব কিছুর জন্য ভালো। ভালো করে সেদ্ধ হয়ে গেলে ওরা এটাকে কাঁচা পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে বেটে নে। কাঁচা পেঁয়াজের স্মেলটা আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি এটাকে অল্প করে ভেজে নিচ্ছি, মানে যাতে শুধু স্মেলটা চলে যায়। এক মিনিটের মতো চুলায় দিয়ে একটু সরিষার তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা এটা স্কিপ করতে পারেন বা এরকমও ট্রাই করতে পারেন, দারুণ লাগে, অসুবিধা নেই। বা কাঁচা খাইতে পারলে কাঁচা খাবেন, অসুবিধা নেই। তারপরে দেখুন চেঁচে নেওয়া মরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে মেখে নিয়ে লবণ দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো মরিচ ভর্তা রেডি হয়ে গেছে। এই জাল জাল মরিচ ভর্তা দিয়েই আসলে ওরা সেদ্ধ খাবারটা খায়। তো এই ভর্তাটা যদি স্কিপ করেন তাহলে তো আর ভালো লাগবে না খেতে। এখানে বলা ভালো তারা আরও একটা জিনিস দেয়, সেটা হচ্ছে সিদল এরকম বলে। তো আমার কাছে সেটা ছিল না, আমি সেটা দিলাম না। দেখি এরকম ট্রাই করে দেখি। এবারে আমার সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে নিচ্ছি, এরপরে সেদ্ধ করা শাক দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি ঢেঁড়স আর সেই সাথে মরিচ ভর্তাটাও নিব। এবার খেয়ে দেখছি কেমন লাগে।
টু বি অনেস্ট বলতে গেলে আমার কাছে দারুণ লেগেছে, যেহেতু আমরা সবসময় তেল মশলা জাতীয় খাবার খাই, অনেকদিন পরে এরকম একটা খাবার খেলাম যে দোয়া দোয়া। প্রচুর এক্সাইটেড ছিলাম, সেই থেকেই ট্রাই করা। ভাবছিলাম হয়তো ভালো লাগবে না, আসলে দারুণ লেগেছে। কোনো তেমন একটা ডিফারেন্ট লাগেনি, আমরা যেরকম ভর্তা খাই ওই রকম লাগছে, যে মনে হচ্ছে কি যেন একটা ভর্তা করে রেখেছে। খেতে কিন্তু অসাধারণ লেগেছে। ভাবতেছি এখন থেকে চাকমাদের মতোই সবসময় খাবার খাবো, কি বলেন?
যারা এখনও ট্রাই করেননি ভাবছেন ট্রাই করবেন, ট্রাই করে দেখেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।